মানুষ যখন আল্লাহ তাআলাকে ভালোবাসে তো দুনিয়ার সমস্ত মানুষ তখন তাকে ভালোবাসে। আর মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে তো পৃথিবীর সমস্ত মাখলুক তখন তাকে ভয় করে। সাহাবা একরাম আল্লাহ তাআলাকে ভয় করছেন তো জঙ্গলের জানোয়ারও তখন সাহাবা একরামকে ভয় করছে। সাহাবা একরাম যখন আল্লাহ তাআলাকে ভালোবাসছে তো জঙ্গলের জানোয়ারও তখন সাহাবা একরামকে ভালোবাসছে। হযরতে বিখ্যাত সাহাবী সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার কিস্তি ডুবে গেছে সমুদ্রে। ইনার কিস্তি কি হয়ে গেছে বলেন? ডুবে গেছে। তো ইনি একটা ভাঙ্গা তख्তির উপরে উঠছে, এটাকে কোন রকমে ধীরে ধীরে চালায়া চালায়া তো সমুদ্রের কূলে গেছে। কূলে গেছে মানে এমন এক জায়গায় গেছে যেখানে জমিন পা জমিনে ঠেকছে। এবার ধীরে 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 হাঁটতে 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 সাগরের এমন এক কূলে গেছে যেগুলো তাকিয়েই দেখলো যে শুধুই জঙ্গল আর জঙ্গল। কূলে কি বলেন? এবার দেখলো যে জঙ্গল থেকে একটা বাঘ ওনার সামনেই সমুদ্রে পানি পান করতে আসছে। আচ্ছা, এতক্ষণ তো ছিল সমুদ্রে, কিস্তিও ডুবে গেছে, সাথীরাও হারায় গেছে, আর এবার কি যেখানে আসছে এবার তো বাঘের লোকমা। তো তিনি বাঘকে লক্ষ্য করে বললেন, এ বাঘ আমাকে চিনো তুমি? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বাঘের জবান খুলে গেল। বাঘ এবার আওয়াজ দিয়ে বলল, এই জঙ্গলের প্রাণীরা শুনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তো আমরা দেখি নাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূলের এক সাহাবী নদীর পাড়ে আসছে, সাগরের পাড়ে এক সাহাবী আসছে, ওই সাহাবীকে যদি দেখতে চাও সব জঙ্গলের পাড়ে চলে আসো। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাঘকে বললেন, তুমি আমাকে রাস্তা দেখিয়ে জনপদে পৌঁছিয়ে দাও। তো বাঘ আওয়াজ দিয়ে বললেন, আপনি আমার পিঠে উঠেন। হযরত সাফিনা পিঠে উঠলেন আর জঙ্গলের ভিতর দিয়ে রওনা দিলেন। আর জঙ্গলের হাজার হাজার জানোয়ার দুই পাশে সারিবদ্ধভাবে হযরত সাফিনাকে সালাম দিল আর বলল যে মদিনায় তাইয়্যিবায় গিয়ে আপনি রাসূলের রওজা আমাদের সালাম পৌঁছে দিবেন।
মানুষ যখন আল্লাহ তাআলাকে ভালোবাসে তো জঙ্গলের মাখলুকও তাকে ভালোবাসে। হ্যাঁ, যদি আল্লাহ তাআলার ভালোবাসাই আমাদের দিলে হতো। মানুষ যখন আল্লাহ তাআলার কাছেই আশা করে তো আল্লাহ তাআলা তার কোনো আশাকে আর অপূর্ণ রাখে না। আর মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করে তো মাখলুকাতও তাকে ভয় করে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের পিঠে, আর বাঘ ঘোড় সাওয়ার হইয়া, ওট সাওয়ার হইয়া, ওট হইয়া, মারকাব হইয়া হযরত সাফিনাকে পার করে দিলেন। পুরা জঙ্গল পার করে দিয়ে জনপদে এসে বললেন, আমি জনপদে এসে গেছি, আপনি এবার যান, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজায়ে আতহারে আমার সালাম দিয়ে দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। মানুষ যখন আল্লাহ তাআলার উপর ঈমান আনে আর মানুষ যখন নেক আমল করে, আল্লাহ তাআলা মাখলুকাতের কলিজা কলিজা তার ভালোবাসা ঢেলে দেয়, তখন সমস্ত জানোয়ারও তাকে ভালোবাসে। সাহাবী রাসূল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার জঙ্গলে যখন সেনা ছাউনি গাড়লেন, তো সাহাবীরা হয়রান, এই জঙ্গলে আবার কেউ ছাউনি গাড়ে? হযরতে আমর ইবনে আস বললেন, একটা স্টেজ বানাও, স্টেজ বানাও। তো গাছে গাছে বাঁশ লাগায়া, গাছ লাগায়া একটা স্টেজ বানাইলো। ওই স্টেজে দাঁড়িয়ে হযরত আমর ইবনে আস একটা ভাষণ দিলেন। তিন শব্দ বললেন, ইয়া সিবাল আরদ, হে জমিনের হিংস্র প্রাণীরা, ইয়া হাওয়ামাল আরদ, হে জমিনের বিষাক্ত জানোয়ারগুলো, ইয়া দাব্বাতাল আরদ, আমরা রাসূলের সাহাবীরা এখানে এসেছি, তোমাদেরকে আলটিমেটাম দিচ্ছি, এলান করছি, আমাদের চিহ্নিত জায়গা তোমরা ছেড়ে দাও, সকালের পরে যদি কাউকে পাওয়া যায় তাকে হত্যা করব। বাহ, এলান হইতে দেরি, বাঘ তার বাচ্চাকে মুখে নিয়ে চলে গেল, সাপ তার বাচ্চাকে মুখে নিয়ে চলে গেল, বিচ্ছু তার বাচ্চাগুলোকে ঝাঁকে ঝাঁকে নিয়ে গেল, জঙ্গল খালি। এই জন্য মেরে ভাইও, মানুষ যখন আল্লাহ তাআলাকে মহাব্বত করতে শিখে তো মাখলুক তাকে মহাব্বত করে।
আল্লাহ তাআলার মহাব্বত, বলেন আল্লাহ তাআলার মহাব্বত এটা কাদিম, এটা চির অমর। এজন্য যে আল্লাহ তাআলাকে ভালোবাসার হক আদায় করে আল্লাহ তাআলা তাকে অমরত্ব দান করেন। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসার চূড়ান্ত হলো আল্লাহ রাস্তায় শাহাদাত। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তার ভালোবাসা, আল্লাহর ভালোবাসার চূড়ান্ত কি? আল্লাহর জন্য জান দিয়ে দেওয়া। বলেন আল্লাহর ভালোবাসার চূড়ান্ত কি? আবার বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তা জান দিয়ে দেয় তোমরা ওদেরকে মৃত বলো না, বাল হুম আহইয়া, বরং ওরা জীবন্ত, ওরা জীবিত। ওরা কি? ওরা জান দিয়ে অমর হয়ে গেল। দেখতে জান দিল, আসলে অমর হয়ে গেল। বলেন দেখতে জান দিল আর কি হয়ে গেল? দেখতে আমওয়াত, আসলে আহিয়া। এজন্য আল্লাহর ভালোবাসার চূড়ান্ত হলো আল্লাহর রাস্তায় জান দেওয়া। বলেন, বলে না, আল্লাহর ভালোবাসার চূড়ান্ত সীমা কি? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে ভালোবাসার চূড়ান্ত নতিজা আল্লাহর জন্য জান দিয়ে দেওয়া, জান তাকে দেওয়া যিনি জান দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মানুষ যখন আল্লাহ তাআলাকে ভালোবাসতে শিখে আল্লাহ তাআলা তাকে অমরত্ব দান করেন। এজন্য আল্লাহকে ভালোবেসে দেখেন জীবনের মজাই আলাদা। সুবহানাল্লাহ বলবেন। আর কোন নর্তকীকে ভালোবেসে দেখো জীবনের সাজাই ভিন্ন। এটার গাল ভেঙে গেছে, এটারে দেখতে গানজুটির মতো দেখা যায়। কি মাখলুককে ভালোবাসলে চেহারা বরবাদ হয়, আল্লাহকে ভালোবাসলে চেহারা সুন্দর হয়। মাখলুককে ভালোবাসলে ঘুম বরবাদ হয়, আল্লাহকে ভালোবাসলে মধুময় ঘুম হয়। সুবহানাল্লাহ। বলেন মাখলুককে ভালোবাসলে ঘুম কি হয়? বলেন ঘুম নষ্ট হয়, ঘুম বরবাদ। আল্লাহ তাআলাকে ভালোবাসলে মধুময় ঘুম হয়। এজন্য যারা আল্লাহকে ভালোবাসে এদের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় না। যারা মাখলুককে ভালোবাসে ট্যাবলেট খাইলেও ঘুম আসে না। এজন্য হারাম ছবি যারা দেখে এদের ট্যাবলেট খেলেও ঘুম আসে না। আর তাসবিহ আর তাহলিল আর তেলাওয়াত যারা পড়ে এরা তাসবিহ ট্যাবলেট, এদের ঘুমাতে ট্যাবলেট খেতে হয় না। বুঝে না কথা। এজন্য যারা ছবি দেখে এদের চেহারা অসুন্দর হয়ে যায়। এদের চেহারা কি হয়ে যায় বলেন? যারা বিড়ি খায় এদের চেহারা কি হয়ে যায় বলেন? আর যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে এদের চেহারা সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বলেন, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, বলেন আল্লাহ তাআলা তাদেরকে অনেক পুরস্কার দেন। প্রথম পুরস্কার হলো দিয়াআন লিল ওয়াজহে, আল্লাহ তাআলা তাদের চেহারাগুলোকে সুন্দর করে দেন। তাদের চেহারাগুলোকে কি করে দেয়? এজন্য সমস্ত আল্লাহ ওয়ালাদের চেহারা সুন্দর। এজন্য বিশ্রী কোনো নবী ছিলেন না। সুবহানাল্লাহ বলেন। কোন নবী বিশ্রী চেহারার ছিলেন না। যিনি নবী হন তিনি তার জমানার সবচেয়ে সুন্দর হন। এজন্য হার হার নবী তার জমানার সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী ছিলেন। নবীর চরিত্র যেমন সুন্দর, নবীর সৃষ্টির অবয়ব সুন্দর। এজন্য নবীর চরিত্র যেমন সুন্দর নিখুঁত, নবীর সৃষ্টিও কি নিখুঁত। নবীর চরিত্রে কলঙ্ক লেপন যেমন কুফুরি, আর নবীর চেহারায় কলঙ্ক লেপনও কুফুরি। এজন্যই নবীর চেহারাকেও আল্লাহ তাআলা সুন্দর করে দিয়েছেন। নবীদের চোখ সমকালীন সমস্ত চোখের চেয়ে সুন্দর, নবীদের ঠোঁট সমকালীন সমস্ত ঠোঁটের চেয়ে সুন্দর, নবীদের পোশাক সমকালীন সকলের পোশাকের চেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। এজন্য যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে তো আল্লাহ তাআলা তাদের চেহারাকে সুন্দর করে দেন। দুই নাম্বার, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে আর ভালোবাসার হক আদায় করে। পান খাওয়া আল্লাহ তাআলার ভালোবাসার খিলাফ, বলেন।
পান খাওয়া আল্লাহ তাআলার ভালোবাসার খেলাফ।
কারণ যে আল্লাহ তাআলাকে ভালোবাসে সে জিকির থেকে গাফেল হইতে পারে না। কি বলছি বলেন? যে আল্লাহ তাআলাকে ভালোবাসে,
জিকির থেকে গাফেল হতে পারে না।
আর পান খানে ওয়ালারা, হাজারো পান খানে ওয়ালা জিকির থেকে গাফেল, বিড়ি খানে ওয়ালা জিকির থেকে গাফেল, টেলিভিশন দেখনে ওয়ালা জিকির থেকে গাফেল, মোবাইলে ফেসবুক চালানে ওয়ালা জিকির থেকে গাফেল, হামেশা হামেশা 2-4 ঘন্টা পত্রিকা পড়নে ওয়ালা জিকির থেকে গাফেল। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। যারা না জিকির থেকে গাফেল, তুমি তাদেরকে বন্ধু বানাবা না। আমার আফসোস হয়, যার 70 বছর বয়স, আপনি কি একটু বলবেন আপনি আর কত বছর বাঁচবেন? যার 50 বছর বয়স, আপনি কি একটু বলবেন আপনি আর কত বছর বাঁচবেন? আপনি কেন সময় নষ্ট করছেন পান খেয়ে? আপনি কেন জিকির করছেন না? আমার বুঝে আসে না। আমি আমাকেই বলছি, আপনি কেন মোবাইলে সময় নষ্ট করছেন?
যেমন আমার বয়স 48, আমার কাছে তো 48 মিনিটের মতো লাগে এই বয়সকে। সেদিন প্রাইমারি স্কুলে ভর্তি হলাম, সেদিন আব্বা নিয়ে ক্লাস 1-এ ভর্তি করায় দিল। হ্যাঁ, দেখতে দেখতে প্রাইমারি শেষ হয়ে 1984 সালে টুমচর মাদ্রাসার ইয়াজদাহমে ক্লাস 4-এ চতুর্থ শ্রেণীতে ভর্তি করায় দিল। দেখতে দেখতে 93 সালে নানুপুর মাদ্রাসায় ভর্তি হলাম। দেখতে দেখতে 97 সালে দেওবন্দে ভর্তি হলাম। দেখতে দেখতে 99 সালে ফাজল পাশ করলাম। দেখতে দেখতে 91 সালে কামেল পাশ করলাম। দেখতে দেখতে চাকরি ঢুকলাম। দেখতে দেখতে চাকরি শেষ হয়ে গেল। আমার কাছে তো লাগে এই তো 48 মিনিটের ঘটনা। আপনি ডেলি 10 খিলি পান খান, 10 মিনিট করে সময় গেলে 100 মিনিট গেল। আপনি আমাকে বলবেন কি আপনার কবরে 100 মিনিটের কি হিসাব হবে বলেন? আপনি ডেলি 3টা পত্রিকা পড়েন, আপনি আমাকে বলবেন কি আপনার মওতের পরে এই পত্রিকা আপনার কি কি উপকার দিবে? ডেলি 2-4 ঘন্টা আপনি খবর দেখেন, আপনি আমাকে বলবেন কি এই খবর আপনার কি কি খবর দিল? কবে নিজের জীবনের উপরে নজরে সানি করবেন? কবে নিজের জীবনটাকে আল্লাহর জন্য ওয়াকফ করবেন? হায়াতের মিনিট মিনিট কবে দামি বানাবেন? জীবনে কথা বেশি বলেছি না গল্প বেশি করেছি? আরে জিকির বেশি করেছি বলেন?
কথা বেশি বলেছি,
কত গুণ?
হিসাব নাই, বেহিসাব।
হ্যাঁ, অথচ অচিরেই এমন একদিন আসবে আপনি চিৎকার করে বলবেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আরেকটু সময় যদি দিয়ে দিতেন। কি বলবেন বলেন?
সময় যখন দিয়ে দিবেন,
আল্লাহ তাআলা বলবেন কেন? আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে সেই হায়াত দেইনি যে হায়াতে একজন মানুষ যা করার করতে পারত?
ঠিক।
আহ আহ, সালামটা ফিরিয়ে কোন রকমে দৌড় দেয় দোকানে, চায়ের দোকানে। পারে না মসজিদে যেতে যেতেও ফেসবুক চালায়।
জওয়ানরা, এই সময়ের হিসাব কি হবে যে সময় তুমি মোবাইলে বরবাদ করছো, যে সময় চায়ের দোকানে বরবাদ করেছেন, এই সময় হিসাব কি হবে? অথচ এই সময়ের হিসাব দেওয়া ছাড়া লা তাজালু কাদামা ইবনে আদম, হাসরের ময়দানে কদম তোলার কোনো সুযোগ নাই, একটা কদম তোলার কোনো সুযোগ নাই। পাঁচ প্রশ্নের হিসাব দেওয়া ছাড়া কদম তুলতে পারবা না। আরে জজ এলান করবেন না, প্রধান বিচারপতি এলান করবেন না, আর আজিমের মালিক এলান করবেন, মালিক ইয়াউমিদ্দিন এলান করবেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হক তিনি এলান করবেন, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক যিনি বলেছেন তিনি এলান করবেন। লা তাজালু কাদামা ইবনে আদম, বনি আদম পাঁচ প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কদম তুলতে পারবে না।
ঠিক।
এক নাম্বার প্রশ্ন, আমি তোমাকে যে হায়াত দিয়েছি কোথায় ব্যয় করেছ বলো। বলেন, বলেন, উত্তর ঠিক করেন, উত্তর ঠিক করেন। যদি বলেন আমি হাসরের ময়দানে যাওয়া লাগবে না, আপনার উত্তরও ঠিক করতে হবে না, আপনার ছুটি যান, আপনার ওয়াজও শুনতে হবে না।
যেতে হবে।
এনাদের বসার জায়গা নাই না, দেখেন না,
নিচে বিছানা আছে,
বসলে আর দেখা যায় না।
বিছানা আছে।
এই জন্য কমপক্ষে একটা কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করেন। বলেন ইনশাআল্লাহ, বলেন আবার আবার বলেন, কি কিসের উপর ইনশাআল্লাহ? জওয়ানরা বলো, জওয়ানরা, জওয়ানরা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আবার বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে নিশ্চিত করব, বলেন আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করো।